আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা কারওয়ান বাজার থেকে সরাসরি আমি রয়েছি, যুক্ত রয়েছি সাব্বির খান এবং আজকের বাজারে আলু পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন আপনারা পুরো নিউজ জুড়ে। এবং আজকের বাজারে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে রয়েছে পেঁয়াজ, এদিকে রয়েছে দেশি পেঁয়াজ এবং ভিতরের দিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আলু রয়েছে। সব কিছু মিলিয়ে আজকের বাজারে যে মূল্য তালিকা রয়েছে পাইকারি, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই নিউজ থেকে, আপনারা সকলে জানতে পারবেন। এবং কারওয়ান বাজারে একটু চালচিত্র একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পেঁয়াজ রয়েছে, মানে মার্কেটে পেঁয়াজ আছে, সম্পূর্ণ মান বেঁধে কিন্তু মার্কেটে পেঁয়াজ বিক্রি চলছে। এবং আজকের বাজারে পেঁয়াজের কেজি কত চলছে? আজকের বাজারে দেশি পাবনার এবং রাজশাহীর পেঁয়াজ মার্কেটে চলছে 70 টাকা থেকে 72 টাকা কেজি দর বেচা বিক্রি হচ্ছে পাইকারি দামে। এবং আজকের বাজারে পাবনার হাইব্রিড পেঁয়াজ সেগুলো 70 টাকা কেজি দর বেচা বিক্রি চলছে, রাজশাহীর হাইব্রিড পেঁয়াজ 70 টাকা কেজি দর বেচা বিক্রি রয়েছে বর্তমান মার্কেটে। এবং আজকের বাজারে যেমন ফরিদপুর জেলার পেঁয়াজ, ফরিদপুর জেলার হাইব্রিড পেঁয়াজ মার্কেটে যারা কিংস ফরিদপুর সোনাপুর থেকে আসে সেটা মার্কেটে বেচা বিক্রি চলছে 70 টাকা থেকে 71 টাকা কেজি দরে বর্তমানে মান বেঁধে। এবং যেটা সচরাচর পাওয়া যাচ্ছে ফরিদপুর জেলা থেকে আসা পেঁয়াজ, সেগুলোর দরদাম আমি আপনাদেরকে একটু জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে। এই দেশি পেঁয়াজ মার্কেটে পাইকারি দামে কিন্তু বেচাবিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের পাইকারি বাজারে। প্রিয় দর্শক, উপরের লেভেলের যে বাজার সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের উপরের লেভেলে বাজার চলছে আজকের 65 টাকা থেকে 66 টাকা, সর্বনিম্ন 62 পর্যন্ত আছে ছোটো পেঁয়াজের বাজার ফরিদপুর থেকে আসা। এবং আমরা এদিকে দেখছি রয়েছে আলু। সব কিছু মিলিয়ে আজকের বাজারে আলু কত টাকা কেজি দর বেচা বিক্রি রয়েছে? আলু আজকে 10 টাকা থেকে শুরু করে মার্কেটে 14-15 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে আলু বেচা বিক্রি চলছে পাইকারি দামে। এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ পাওয়া আপডেট বাজার যেমন ছিল সেটা আপনাদের সকলের কাছে আমি সাবির খান আজকের মার্কেট থেকে জানিয়ে দিয়েছি।